কিন্তু পেঁয়াজের বাজারে তো নাই,
হ্যাঁ, পেঁয়াজের বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
খুব খারাপ, পেঁয়াজের বাজার খুব খারাপ।
আর দর্শক, একই হলো দেশি পেঁয়াজের বাজার পরিস্থিতি। সকাল থেকে আজকে দেশি পেঁয়াজের প্রচুর পরিমাণে আমদানি, তবে পেঁয়াজ টানছে না ব্যাপারী, কোনোভাবে কিন্তু সেরকমভাবে বেচা কেনা হচ্ছে না। দর্শক, এখনও কিন্তু প্রচুর হারে দেশি পেঁয়াজের আমদানি রয়েছে, তবে কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক পেঁয়াজ জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষি ভাইরা এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো এখন পর্যন্ত পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে। দর্শক, আজ দুই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো আজকে কেমন দামে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, এবং এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ দর্শক আমদানি হয়ে থাকে, তবে কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো দর্শক এই ভিডিওর মাধ্যমে, সঙ্গেই থাকুন। আর দর্শক, কয়েকটা হাট কিন্তু দেশি পেঁয়াজের কোনো দাম পরিবর্তন নেই, রেগুলার বাজার কিন্তু আটত্রিশ উনচল্লিশ এরকম বিক্রি হচ্ছে আর কয়েকটা হাট। তবে আজকে পরিবর্তন হয়েছে কিনা, তবে এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই জানিয়ে দেবো।
ছত্রিশশো সাঁত্রিশশো দাম। পেঁয়াজের বাজারের কথা বল।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে বাবা ভালো আছে, কিন্তু পেঁয়াজের বাজারে তো নাই,
হ্যাঁ, পেঁয়াজের বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
খুব খারাপ, পেঁয়াজের বাজার খুব খারাপ।
আর পেঁয়াজের বাজার তেমন একটা ভালো না, পেঁয়াজ টানছে না, আর দেশি পেঁয়াজের বাজার অবস্থা মানে খারাপ, দাম কোনোভাবেই বাড়ছে না।
জি খারাপ মানে কি, খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, তো আজকে কি পেঁয়াজ নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ আনছিলাম,
হ্যাঁ, পেঁয়াজ আনছিলেন কয় মন?
অল্প আনছিলাম আমি প্রায় দেশে পেঁয়াজ, দেশে
অল্প দেশি পেঁয়াজ আনছিলেন তাই না? তো আজকে দেশি পেঁয়াজের বাজারটা কেমন একটু বলে দেন।
ছত্রিশ সাঁত্রিশ সাড়ে ছত্রিশ আটত্রিশ এরম।
ছত্রিশ সাঁত্রিশ, হ্যাঁ বা মানে বাজার বলতেইছে না, ঠিক আছে, পেঁয়াজ টানতেইছে না ব্যাপারে আজকে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে প্রচুর পরিমাণে আমদানি, তবে পেঁয়াজ, হ্যাঁ এটা এটা ছত্রিশ সাঁত্রিশ এরকম দাম বলতেছে তাই না?
সাড়ে ছত্রিশ দাম করছে এটা। হ্যাঁ বাস বাস
হ্যাঁ, তো কত বিক্রি করলেন আজকে পেঁয়াজ?
আজকে ছত্রিশ সাঁত্রিশ যাচ্ছে, আটত্রিশ এরম দুই হাজার।
ছত্রিশ সাঁত্রিশ এরকম যাচ্ছে বাজার। হ্যাঁ, তো চাচার বাসা কোথায়?
আর বাসা কুচে মারা
কচিমারা। আচ্ছা, এটুকু।
বলতে কি সব লোকে আসে এই সরকারের এই এই গৃহস্থ পয়সা বালি কোনো সরকারি ক্ষতি আছে।
দর্শক, দেশাল পেঁয়াজ এখন মধ্যে এটা কত হচ্ছে? ছত্রিশ সাঁত্রিশ এরকম বলতেছে,
ছত্রিশ সাড়ে সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ পর্যন্ত বলছে। হ্যাঁ, কয় মণ পেঁয়াজ আনছেন?
পাঁচ মন পাঁচ কেজি,
পাঁচ মণ।
ওই ছয় মন আনতে পশলা আসলে ছয় মন,
তো হ্যাঁ, বাজার অবস্থা তো দেখতে পাচ্ছেন, বাজার অবস্থা খুব খারাপ। তো এই অবস্থা দেখে আপনি বিক্রি করছেন কত হলে পেঁয়াজ?
ওই ওই সাতশো আটশো হলে গেলে বেশি দিই।
সাঁত্রিশ আটত্রিশ হলে এখন বিক্রি করছেন।
চুরি করা বিধান নাই।
আহ, কাকা এটার দাম বলছে?
দাম বলছে তো, এটা সাইজে তো চার হাজার বলছে।
আহ, কত বলছে এখন পর্যন্ত? আর একটু মিডিয়াম কোয়ালিটি আছে, আহ, চার হাজার বলতেছে।
হ্যাঁ, এ তো কালো তালিকা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ করে বেশি।
হ্যাঁ, আর এটা তো মুড়ি কাটা পেঁয়াজের বেতন হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা লিগে
হ্যাঁ দর্শক, এটা মুড়ি কাটা পেঁয়াজের বেতন, এটা কিন্তু বেচন, তবে মুড়ি কাটা পেঁয়াজের পেছনে এটা কিন্তু কদম হবে, কদম।
কদম লাগাবি, কদম কদম বেসন বানাবে, কদম লাগাবা এটা।
দর্শক, আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার কোনো পরিবর্তন নেই, দেশি পেঁয়াজের দাম সেই একই দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, সর্বোচ্চ বাজার আটত্রিশ উনচল্লিশ এবং যেটা নিম্ন কোয়ালিটি দর্শক সেটা কিন্তু ছত্রিশ সাঁত্রিশ সেরকম বিক্রি হচ্ছে দর্শক। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।